আসছে পরের খবর, এদিক ক্রিকেট খেলা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি। যে খবর পাওয়া গিয়েছে, বন্দুক নিয়ে দাপাদাপি, হরিদেবপুরের ঘটনা। বন্দুক নিয়ে দাপাদাপি, খেলা বন্ধ করে পুলিশ, উদ্ধার সিসিটিভি ফুটেজ। ক্রিকেট খেলা নিয়ে ধুন্ধুমার মারপিট হরিদেবপুরে, বন্দুক নিয়ে দাপাদাপি, খেলা বন্ধ করে পুলিশ, একজনকে আটকও করা হয়েছে এই ঘটনায়। ক্রিকেট খেলাকে ঘিরে ধুন্ধুমার হরিদেবপুরে, বচসা ঘিরে দু দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ। সংঘর্ষের মাঝেই বন্দুক নিয়ে দাপাদাপি যুবকের। ক্লাবের সিসিটিভি ফুটেজ উদ্ধার পুলিশের, একজনকে এই ঘটনায় আটক করা হয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আবারও উত্তপ্ত হরিদেবপুর। হরিদেবপুরে এবার ক্রিকেট খেলাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। ক্রিকেট খেলা ঘিরে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঠিক কি ঘটনা ঘটেছিল?
রাতে হরিদেবপুরের ঝিলমিল মাঠ, সেখানে কিন্তু একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল একটি স্থানীয় ক্লাবের তরফ থেকে, এবং ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, ওই টুর্নামেন্টে কিন্তু বাইরের বেশ কিছু ক্লাবের সদস্যরা বা বেশ কিছু বাইরের টিম তারা উপস্থিত ছিলেন, এবং তখনই কিন্তু যখন খেলা চলে ঠিক সেই মুহূর্তে কিন্তু দুই টিমের সমর্থকদের মধ্যে প্রথমে মারামারি শুরু হয়, এবং যখন মারামারি চরম পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু একজন যুবককে দেখা যায় তিনি কিন্তু বন্দুক বের করেন এবং সেই বন্দুক তাক করে কিন্তু সবাইকে ভয় দেখাতে শুরু করেন, এবং ঘটনার পরে স্বাভাবিকভাবে বন্দুক দেখে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা এবং যারা ক্রিকেট টুর্নামেন্ট করাচ্ছিলেন অর্থাৎ ওই ক্লাব কর্তৃপক্ষরা। এবং তারপরে হরিদেবপুর থানায় ঘটনাটি জানানো হয়, হরিদেবপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং যেটা জানা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু ওই যুবককে আটক করা হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে বন্দুক তিনি তাক করেছিলেন সেই বন্দুকও কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ ওটি আসল না নকল একদিকে যেমন সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, অন্যদিকে কিন্তু যে যুবককে আটক করা হয়েছে সেই যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনকি সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই একদমই ধন্যবাদ প্রীতি।
সময়।
ঝামেলা হয়েছে, খেলাধুলা হচ্ছিল, তারপরে কিছু টাকা পয়সা নিয়ে কিছু ঝামেলা হয়েছে, শোনা কথা আর কি।
এলাকারই না বাইরে?
যা শুনেছি মেলা মেলানো হয়েছে আমার।
কবে খেলাটা কবে চলছিল?
খেলা তো টুর্নামেন্ট হচ্ছিল ছোটোখাটো, শুনেছি।
বন্দুক বার করেছে।
আহ, ক- প্রচুর লোকজন ছিল সে সময়।
হ্যাঁ, খেলা হলে তো চারটে জায়গা থেকে।
আপনার নাম?